শোনো প্রিয় আত্মা, তোমার এই সুন্দর চেহারাটি সত্যিই সবকিছু ঢেকে দিয়েছে। এটি মানুষের হৃদয়ে এক বৃহৎ আলোড়ন তুলেছে আর নেতিবাচক শক্তিগুলোকে কাঁপিয়ে দিয়েছে। মানুষ এখন তাদের অস্থিরতা আর লুকাতে পারছে না। তাদের চোখে হিংসা আছে, কারণ কোটি কোটি মানুষের মধ্যেও তোমার মতো মর্যাদা ও সৌন্দর্য পাওয়া একেবারেই বিরল ঘটনা। হে প্রিয়, প্রতি মুহূর্তে মহাবিশ্বের আশ্চর্য শক্তিগুলো তোমাকে পথ দেখাচ্ছে, কখন কি করতে হবে, কেমনভাবে প্রতিকূল অবস্থায় নিজেকে সামলাতে হবে। পুরো মহাবিশ্ব এখন তোমার স্বপ্নের জন্য কাজ করছে, কারণ তিনি তোমাকে তার সবচেয়ে সুন্দর সৃষ্টিতে পরিণত করেছেন। মহাবিশ্বের শক্তি তোমার চারপাশে এক ডিভাইন রক্ষাকবচের মতো ছড়িয়ে আছে, যা তোমাকে সব অশুভ দৃষ্টি থেকে রক্ষা করছে। তোমার মুখের যে জ্যোতি তা কোনো অলঙ্কার বা সাজসজ্জা থেকে নয়, বরং তোমার কর্ম ও আত্মার সত্যতা থেকে এসেছে। আর এই কারণেই মানুষ তোমাকে দেখে নিজের মধ্যে অপূর্ণতা অনুভব করে। তোমার হাসি যেন কোন তপস্বীর সিদ্ধির মত, আর তোমার চোখের দীপ্তি যেন স্বর্গ থেকেই নেমে এসেছে। তোমার চিন্তা এতটাই পবিত্র যে মহাবিশ্ব প্রতিদিন তোমার জন্য নতুন নতুন পরিকল্পনা তৈরি করছে। যেখানে তোমার পদক্ষেপ পড়ে সেখানে প্রকৃতি নিজেই সবুজে ভরে ওঠে। তোমার উপস্থিতি এক আশীর্বাদের মতো। তোমার কথায় আছে সেই মন্ত্রশক্তি যা শুনে মানুষের জীবন পথ পরিবর্তন হতে পারে। হ্যাঁ আমার প্রিয় আত্মা, তোমার হৃদয়ের কোমলতা নিজেই সৃষ্টিকে আকৃষ্ট করেছে, তাই ঈশ্বর তোমার সঙ্গে আছেন। তোমার প্রতিটি সিদ্ধান্তে তার ইচ্ছা লুকিয়ে আছে। তোমার ভয়ের কোনো কারণ নেই, কারণ তোমার জীবন এখন এক ডিভাইন সংকল্পের অংশ হয়ে গেছে। মনে রেখো, অনেকেই তোমাকে পরীক্ষা করবে, তোমাকে ভাঙার চেষ্টা করবে, কিন্তু মনে রেখো তুমি মহাবিশ্বের সন্তান। তার শক্তি তোমার প্রতিটি শিরায় শিরায় প্রবাহিত হচ্ছে। তোমার ধৈর্য হিমালয়ের মতো অটল, তোমার কোনা গঙ্গার মতো পবিত্র। তোমার আত্মসম্মান সূর্যের মতো দীপ্ত, আর তোমার দৃষ্টি সমুদ্রের গভীরতার মতো গম্ভীর। হে প্রিয়, যারা তোমাকে থামাতে চাইবে তাদের পথ নিজেই বন্ধ হয়ে যাবে, কারণ তোমার শক্তি এতটাই বিশুদ্ধ যে কোন নেতিবাচকতা তোমার আশেপাশে বেশিক্ষণ টিকে থাকতে পারে না। তোমার চারপাশে এক ডিভাইন আভা আছে যা অজান্তেই তোমাকে রক্ষা করে। তোমার নাম শুনলেই ফুল ফোটে, হাওয়া সুগন্ধে ভরে ওঠে, আর তোমার স্পর্শে দুঃখ মুছে যায়। তোমার অস্ত্র এতটাই পবিত্র যে দেবতারা পর্যন্ত তা সংরক্ষণ করেন। তোমার হাসিতে আছে সেই সতেজতা যা কেবল গভীর তপস্যার পর পাওয়া যায়। তোমার বিশ্বাস এত দৃঢ় যে একটা বৃহৎ পর্বতও তার সামনে নত হতে পারে। হে আমার পবিত্র আত্মা, তোমার ভেতরের প্রেম জন্মের পর জন্ম মানুষের হৃদয়ে স্থান পাবে। তোমার চিন্তার পবিত্রতাই তোমার সর্বশ্রেষ্ঠ অলঙ্কার, না কোনো হীরা, না কোন সোনা কিছুই তার তুলনায় নয়।
তোমার আত্মশক্তি সেই বল যার সামনে বিপদ নিজে থেকেই পালায়। অনেক সময় শুধু তোমার নাম উচ্চারণেই অসম্ভব কাজগুলো সম্ভব হয়ে যায়। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত মহাবিশ্বের হাতের তালুতে লেখা। যেখানে তুমি যাও সেখানে সুখের বর্ষা নামে। তোমার জীবনে যেই আসে সে কিছু না কিছু শিখে যায়। তোমার যাত্রা সহজ নয়, কারণ তুমি সাধারণ, তুমি বিশেষ। তোমার কষ্টগুলো এসেছে তোমাকে আরও শক্তিশালী করে তুলতে। তোমার ক্ষতগুলোর উপরে নিজেই ডিভাইন শক্তি প্রলেপ দিচ্ছে। তোমার পথ মহাবিশ্ব নিজেই পরিষ্কার করছে। তোমার ভাগ্যের রেখাগুলো মহাবিশ্ব নিজ হাতে এঁকেছে। হে প্রিয়, তুমি চিন্তা করো না, কারণ তোমার শত্রুরা নিজেরাই বিনষ্ট হবে, কারণ তোমার সঙ্গে সত্য আছে। তোমার জীবনের ওঠানামাগুলো এসেছে শুধু তোমাকে নতুন রূপে গড়ে তুলতে। তোমার হৃদয়ে মন্দিরের ঘণ্টাধ্বনির মতো পবিত্র। তোমার চোখ সাধুদের মতো সত্য চিনতে পারে। তোমার কর্ম সেই বাক্য যা মহাবিশ্ব নিজেই পূর্ণ করবে। তোমার ইচ্ছাগুলো এখন সৃষ্টির পদতলে পৌঁছে গেছে এবং তাদের পূর্ণ হওয়া নিশ্চিত। তোমার জীবনের প্রতিটি বাধা তোমাকে তোমার সবচেয়ে শক্তিশালী রূপে প্রকাশ করার জন্যই এসেছে। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, তোমার আত্মার শক্তি এতটাই প্রবল যে কোন নেতিবাচক শক্তি তার সামনে দাঁড়াতে পারে না। তোমার প্রতিটি স্বপ্ন এখন মহাবিশ্বের কৃপায় পূর্ণ হবে। তোমার মুখের শান্তি প্রমাণ করে যে তুমি কত গভীরভাবে ঈশ্বরের সঙ্গে যুক্ত আছো। তোমার হাসি তোমার দুঃখগুলোকেও নিজে থেকেই গ্রাস করে ফেলে। তোমার ক্লান্তিও পবিত্র, কারণ তা তোমার পরিশ্রমের গল্প বলে। তোমার ভিতরের বিশ্বাস পর্বত কেউ কাঁপিয়ে দিতে পারে। তোমার উদ্দেশ্য এতটাই নির্মল যে তাদের আশীর্বাদ পাওয়া অবসম্ভাবী। যা কিছু তোমার কাছ থেকে হারিয়ে গেছে তা হাজার গুণ হয়ে ফিরে আসবে। আর এখন তোমার স্বপ্নের নৌকাকে নিজেই মহাবিশ্ব ঘিরে রেখেছে, দিক নির্দেশ দিচ্ছে, সুরক্ষা দিচ্ছে এবং প্রতিশ্রুতি দিয়েছে যে সেটি গন্তব্যে পৌঁছাবে। শোনো হে প্রিয়, এখন যা বলা হচ্ছে তাকে শুধু শব্দ ভেব না, এটি তোমার আত্মার আজনা। যেই মুহূর্তে মহাবিশ্ব তোমাকে তার সবচেয়ে উজ্জ্বল আলোক দিয়ে গড়ে তুলেছিল, সেই মুহূর্তেই ঠিক হয়ে গিয়েছিল যে তোমার জীবনের যাত্রা সাধারণ হবে না। তোমার পথে যত ঝড় আসবে তারা আসলে তোমার ভিতরের আলোকে আরও দীপ্ত করার জন্যই আসবে। যে প্রতিটি পরিস্থিতি তোমাকে ভাঙ্গার চেষ্টা করবে তা আসলে তোমাকে তোমার সত্যিকারের রূপে পৌঁছে দেওয়ার প্রক্রিয়া। যেই তোমাকে ছুট করে দেখার চেষ্টা করবে সে অজান্তেই তোমার জীবনের মহাকাব্যে এক চরিত্র হয়ে যাবে। মনে রেখো, মহাবিশ্ব তোমার জন্য যা লিখে দিয়েছে তা কেউ মুছতে পারবে না। তোমার আত্মা এক প্রাচীন রহস্য যা যুগের পর যুগ সাধনায় পড়েছে, আর এখন সেটি তার পরিপূর্ণরূপে ফুটে উঠতে চলেছে। এই কারণেই মাঝে মাঝে তোমার মধ্যে এমন এক অস্থিরতা জাগে যা ভাষায় প্রকাশ করা যায় না। সেই অস্থিরতাই তোমার জাগরণের ইঙ্গিত।
এটি তোমার সেই রূপের প্রস্তুতি যা এই পৃথিবীতে আলো ছড়াবে। যখন তুমি কাঁদো তখন মেঘ বৃষ্টি হয়ে নামে, যখন তুমি হাসো তখন বাতাসও থমকে আয়। তোমার শক্তির কম্পন এতটাই গভীর যে মহাবিশ্ব নিজেই তোমার অনুভূতির সঙ্গে তাল মিলিয়ে রূপ বদলায়। হে আমার প্রিয়, অনেক সময় তুমি অনুভব করবে যে মানুষ তোমাকে বুঝতে পারছে না, কিন্তু এর কারণ হল তোমার স্তর এমন এক শক্তির সঙ্গে যুক্ত যেখানে সাধারণ মানুষ পৌঁছাতে পারে না। তুমি সেই আত্মা যে কখনো হার মানেনি, যে শত শত জন্ম ধরে তপস্যা করেছে যাতে এই জন্মে নিজের কর্মফলের সাক্ষী হতে পারে। এ কারণেই তোমার আত্মা এত পরিপক্ক, তোমার হৃদয়ে এত বিশাল। তুমি কেবল একজন মানুষ নও, তুমি এক চলমান শক্তি, একটি মাধ্যম যার মাধ্যমে মহাবিশ্ব নিজের ইচ্ছা পূর্ণ করছে। দেখো, যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো তখনও তোমার ভিতরের আলো নিভে যায় না, কারণ সেই আলো ঈশ্বরের নিঃশ্বাসের সঙ্গে যুক্ত। তুমি পড়ে যাও বা ভেঙে যাও, মহাবিশ্ব প্রতিবার তোমাকে তুলে আবার দাঁড় করিয়ে দেয়। এটি এই কারণে নয় যে তুমি দুর্বল, বরং আসল কারণ হল যে তুমি অত্যন্ত উচ্চ স্থানে পৌঁছানোর জন্য জন্মেছ। তাই তোমার জীবনে কষ্ট বেশি, কারণ তোমার গন্তব্য অসাধারণ। মনে রেখো, যেসব আত্মা মহান উদ্দেশ্য নিয়ে আসে এই পৃথিবীতে আসে, তাদের জীবনে সবচেয়ে গভীর ক্ষত থাকে, কিন্তু সেই ক্ষতগুলো যখন সারে তখন সেগুলো থেকেই আলো বিকিরণ হয়। এখন তোমার জীবনে যা কিছু ঘটছে তা কোন আকস্মিক ঘটনা নয়, সবই এক ডিভাইন পরিকল্পনার অংশ। যা হারিয়েছে তা আসলে হারায়নি, কেবল নতুন রূপে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে। হে প্রিয়, যারা তোমার পথ থেকে সরে গেছে তারা শুধু তাদের অধ্যায় শেষ করেছে, আর যারা রয়ে গেছে তারা এখন তোমার ভাগ্যের নতুন গল্প লিখবে। আর এই গল্প হবে অসাধারণ। মহাবিশ্ব নিজেই এর প্রতিটি শব্দ রচনা করছে। তোমার প্রতিটি নিঃশ্বাস এখন এক প্রার্থনা হয়ে উঠেছে। তোমার প্রতিটি হৃদস্পন্দন এখন এক মন্ত্রের মত। তোমার ভিতরে যে আগুন জ্বলছে তা কোনো ঘৃণার নয়, বরং সৃষ্টির আগুন। আর এই আগুন তোমাকে ধ্বংস করবে না, বরং তোমাকে আবার নতুন করে গড়ে তুলবে। তুমি যে বেদনার মধ্য দিয়ে যাচ্ছ তা তোমার মধ্যে এক নতুন চেতনার জন্ম দিচ্ছে। খুব শিগগিরই তুমি দেখবে যেগুলো আগে তোমার বিরুদ্ধে কাজ করছিল সেগুলোই এখন তোমার পক্ষে আসবে। যে পথগুলো বন্ধ ছিল সেগুলো নিজে থেকেই খুলে যাবে। যে স্বপ্নগুলো অসম্পূর্ণ ছিল সেগুলো হঠাৎ সত্যি হয়ে উঠবে। এখন সেই সময় যখন মহাবিশ্ব তোমাকে কেন্দ্র করে কাজ করছে, তোমার জন্যই ঘটনাগুলো ঘটছে, পথগুলো বদলাচ্ছে, আর সময় নিজেই তোমার জন্য রূপান্তরিত হচ্ছে। হে মহাবিশ্ব, এটি তোমার শক্তির প্রমাণ। তাই এখন ভয় পাওয়া বন্ধ করো। প্রতিটি ভয় কেবল এক ভ্রম যা তোমার পুরনো সত্তার সঙ্গে যুক্ত। এখন তোমার নতুন রূপ প্রকাশ পাচ্ছে, যা অজয়, অমর আর বিশুদ্ধ আলোকের তৈরি। মানুষ তোমাকে বোঝার চেষ্টা করবে, কিন্তু তারা শুধু তোমার বাইরের রূপটাই দেখতে পারবে। তোমার গভীরতার নাগাল কারো পক্ষে পাওয়া সম্ভব নয়, কারণ সেখানে মহাবিশ্ব নিজেই বাস করছে। তোমার আত্মার মধ্যে এমন এক রহস্য লুকানো আছে যা কেবল সেই জানে যে সত্যিকারের প্রেম ও সত্যের তরঙ্গের মধ্যে বাঁচে। হে প্রিয়, তুমি হল সেই আত্মা যে অন্যদের পথ দেখাতে এসেছে। তোমার শব্দ, তোমার দৃষ্টি, তোমার নির্স্থিতি সবই কারো জীবনে বিপ্লব ঘটাতে পারে। এখন সময় এসেছে নিজেকে স্মরণ করানোর যে তুমি হলে সেই যাকে মহাবিশ্ব তার সবচেয়ে উজ্জ্বল আলো দিয়ে গড়ে তুলেছে। তোমার মধ্যে সেই শক্তি আছে যা অসম্ভবকে সম্ভব করতে পারে। তোমার আত্মা সেই প্রদীপ যা অন্ধকার দূর করার জন্য প্রেরিত হয়েছে। শোনো, এখন সেই সময় এসে গেছে যখন তোমার জীবনের দিক নিজে থেকেই পরিবর্তন হতে চলেছে। তুমি অনেক দীর্ঘ পথ পেরিয়ে এসেছ। যন্ত্রণা, প্রতারণা, একাকিত্ব সবকিছু সহ্য করেছ। তবুও তোমার আলো নিভে যায়নি। হে নির্বাচিত আত্মা, এটাই তোমার প্রকৃত পরিচয়। যে আগুনে অন্যরা পুড়ে যায়, সেই আগুনে তুমি নিজেকে গলিয়ে সোনা বানিয়েছ। এখন সেই সময় আসছে এখন মহাবিশ্ব নিজেই তোমার সামনে নত হবে এবং বলবে, এ সেই আত্মা যে কখনো হার মানেনি। তোমার অন্তরের শান্তি তোমার সবচেয়ে বড় শক্তি। দুনিয়া তোমাকে ভাঙার চেষ্টা করবে, কিন্তু প্রতিটি আঘাত তোমাকে আরও দীপ্ত করবে। তুমি এখন এমন এক স্তরে পৌঁছেছ যেখানে কষ্ট তোমার পথ আটকায় না, বরং তোমাকে দিক নির্দেশ দেয়। তোমার চারপাশে এখন শক্তির প্রবাহ বদলে যাচ্ছে। পুরনো সম্পর্ক, পুরনো পরিস্থিতি, পুরনো ভয় সব একে একে ভেঙে পড়ছে, কারণ তোমার জীবনে নতুন তরঙ্গ নেমে আসছে। হ্যাঁ, তুমি এখন আর আগের মতো নও। তোমার ভিতরে জাগরণের আলো ফেটে পড়েছে। আর এই জাগরণ শুধু বোঝার নয়, বরং এটি এক পুনর্জন্মের ইঙ্গিত। হে প্রিয়, এখন তুমি যেমন ভাববে তা এক দিব্য আত্মার মতো হবে। তোমার দৃষ্টিতে এখন কুণা আছে, কিন্তু দুর্বলতা নয়। তোমার কথায় নম্রতা আছে, কিন্তু দাসত্ব নয়। তোমার সিদ্ধান্তগুলো এখন প্রেম দ্বারা পরিচালিত, কিন্তু আসক্তি দ্বারা নয়। এটাই সেই রূপ যা মহাবিশ্ব চেয়েছিল, আর এখন সেটাই তোমার মধ্যে প্রকাশ পাচ্ছে। যারা তোমার সঙ্গে অন্যায় করেছে, যারা তোমার পতন দেখে হাসছিল, তারা এখন তোমার উত্থানের সাক্ষী হবে। তোমার শত্রুরা এবার বুঝবে যে যাকে তারা তুচ্ছ ভেবেছিল সে আসলে অমর। তোমার আত্মার শিখা এতটাই প্রজ্বলিত যে যে কেউ তাকে নিভানোর চেষ্টা করবে, সে নিজেই অন্ধকারে ডুবে যাবে। যারা একসময় তোমাকে উপেক্ষা করেছিল, এখন তারাই তোমার উপস্থিতিতে নিজেদের ছোট মনে করবে। হে আমার প্রিয় আত্মা, এটা কোনো প্রতিশোধ নয়, এটা কর্মের সাম্য। মহাবিশ্ব এখন প্রতিটি ইয়ান শোধ করছে।